আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কতগুলো রোজা শেষ হয়ে গেল। রোজার দিনগুলো মনে হয় খুব দ্রুত চলে যায়। 15 রোজার পরে থেকে চারপাশে একেবারে ঈদের আমেজ শুরু হয়ে যায়। ঈদের তো এখন পর্যন্ত বেশ অনেক সময় বাকি, কিন্তু আমরা মা মেয়ে আজকে ঈদের আনন্দ উপভোগ করছি। বেশ কিছুদিন ধরে আমাদের বাসায় কেউ বেড়াতে আসছিল না, আর আমাদের কাজের ব্যস্ততার কারণে আমরাও কোথাও যেতে পারছিলাম না। তো সাফানের বাবা আর আমি বলছিলাম কেউ যদি বাসায় আসতো তাহলে খুব ভালো লাগতো। দুইজন মানুষ এতিমের মতো ইফতার করতে কেমন যেন লাগে। আসলে কি দিয়ে ইফতার টেবিল সাজালাম সেটা কথা নয়, কিন্তু ইফতারের টেবিলে অনেক মানুষ একত্রে থাকলে সেই টেবিলটা কিন্তু অনেক বেশি জমজমাট হয়। তো আজকে আমাদের বাসায় আমার বাবার বাড়ি থেকে আম্মু, মামি, মামাতো ভাই বোন আসবে। খুব অল্প সময়ের মধ্যে আমি আমার সাধ্য অনুযায়ী মেহমানদের জন্য প্রায় 10 পদের ইফতার আয়োজন করেছিলাম। তো আজকের ভিডিওতে কিন্তু খুব ইজি আর অল্প সময়ের মধ্যে বানানো যায় এমন কিছু স্ন্যাক্স বা ইফতার আইটেম পেয়ে যাবেন। আর এইগুলো বানাতে একেবারেই আপনাকে কোনো বাহিরে যেতে হবে না, কিছু না, ঘরে যা থাকবে সেগুলো দিয়েই বানিয়ে নিতে পারবেন। বেশ কিছু আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়ে আমি তিনটা ভাগে রেখে দিয়েছি। তিনটা দিয়ে তিন রকম রেসিপি করব। রোজার প্রস্তুতিমূলক ভিডিওতে অনেক আপুরাই কিন্তু আলুর চপের রেসিপি চেয়েছিলেন, তো তাদের জন্য শেয়ার করছি। কাঁচামরিচ পেঁয়াজটা বেরেস্তার আগ পর্যন্ত ভেজে নিয়ে কিছুটা চাট মশলা দিয়ে লবণ দিয়ে একসঙ্গে মেখে নিয়ে চপের শেপ করে নিয়েছি। আর আমি কয়েকটা গরম মশলাও দিয়েছিলাম যেগুলো চপ বানানোর সময় ফেলে দিয়েছি। আর এখানে আমি ডিমের চপ বানিয়ে নিচ্ছি একটু ভিন্নভাবে। এখানেও ভাজা কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে দুইটা ডিম আমি একসঙ্গে মেখে নিয়েছি। সাধারণত দেখাচ্ছে যে ডিমের চপ বানাতে গেলে একটা ডিম কেটে তারপর সেটা আলুর পুরে ভরে বেসনে কোট করে ভাজতে গেলে আমার বাসায় সেই একটা চপ খুব জুলুম হয়ে যায়, মানে সাইজটা কিন্তু বেশ অনেক বড় হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দুইটা ডিম যখন এরকম ভেঙে দেই তখন কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো চপ হয়ে যায়। চপের মধ্যে ডিমের ফ্লেভারটাও বজায় থাকে, আবার চপগুলো বড়ও হয় না। আবার দুইটা ডিম দিয়ে অনেকগুলো চপ করে নেওয়া যায়। তো এখানে হচ্ছে আলুর চপগুলো আমি ডিম আর বিস্কিটের গুঁড়োর মধ্যে কোটিং করে নিচ্ছি। আলুর চপের মধ্যে বেসনের কোটিং না দিয়ে ব্রেড ক্রামস অথবা বিস্কিটের গুঁড়ির কোটিং দিয়ে যে আলুর চপটা করা হয় সেটার টেস্টটা কিন্তু একটু আলাদা হয়। তো এখানে সবগুলো আলুর চপ আমি ডাবল কোটিং করে নিয়েছি। পাশাপাশি যে ডিমের চপগুলো ছিল এগুলোও আমি বিস্কিটের গুঁড়াতে খুব সুন্দর করে কোটিং করে নিয়েছি। তো একবার চেয়েছিলাম যে এই ডিমের চপগুলো আমি বেসনে কোটিং করব, পরে আবার দেখলাম যে বিস্কিটের গুঁড়ি বেশি হয়ে যাচ্ছে, পরে ওই বিস্কিটের গুঁড়ি দিয়ে আমি কোটিং করে নিয়েছি। চপ বানিয়ে কোটিং করতে বেশ অনেকটা সময় লেগেছিল। তো এদিকে বাকি যে আলুগুলো ছিল এগুলো একটু শক্ত হয়ে গেছে। তো গত বছর রমজানে আমাকে আমার প্রিয় লিপি আপু একটা টিপস দিয়েছিলেন যে আলু যদি কোনো কারণে শক্ত হয়ে যায় কিছুটা সময় তুমি মাইক্রোওয়েভ ওভেনে গরম করে নেবে, দেখবে যে খুব সুন্দর নরম হয়ে গেছে। তো আমিও কিন্তু আপুর টিপস অনুযায়ী তাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে খুব ইজি ওয়েতে জাপানিজ পটেটো স্ট্রাইপ বানাচ্ছি। বাড়তি যে আলুটা ছিল সেই আলুটার মধ্যে দিয়েছি শুধুমাত্র গোলমরিচের গুঁড়ি, একটু চিলি ফ্লেক্স, আর দিয়েছি বাটার, কর্নফ্লাওয়ার। তো আপনাদের কারো কাছে যদি বাটার না থাকে বাটার না ইউজ করলেও চলবে, তবে বাটারটা ইউজ করলে টেস্টটা একটু ভালো আসে। চপিং বোর্ডে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এই আলুর পুরটা সুন্দর করে বেলে নিয়ে এখন স্ট্রাইপ আকারে কেটে দিচ্ছি। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমি যেহেতু ইফতারের জন্য এগুলো রেডি করছিলাম, তো এগুলো একটু গরম গরম ভাজবো। তো এটা একটু সেট হওয়ার জন্য আমি ডিপ ফ্রিজে এখন রেখে দিচ্ছি। তো এগুলো করতে করতে দেখছিলাম যে আমার কন্যার কোনো খোঁজই পাচ্ছিলাম না। তো যখন চুপ করে থাকে তখন কিন্তু চিন্তা করি কোনো না কোনো আকাম তো অবশ্যই করছে। তো আজকে আমার আম্মাজান কোনো আকাম করেনি, আমাকে সে বেশ কয়েকবার ডাকাডাকি করেছে, আমার কাছ থেকে সাড়া না পেয়ে সে খুব রাগ করে এখানে লুকিয়েছিল। তো সব কাজ টাজ ফেলে দিয়ে আম্মাজানের কতক্ষণ রাগ ভাঙালাম, এখন আবার চলে এসেছি কিচেনে। খুব জোরে সোরে পামটাম দিয়েছিলাম যে ঈদের সময় তোমাকে এটা কিনে দেবো সেটা কিনে দেবো। তো রাগটা ভাঙতে খুব একটা সময় লাগেনি। তো এরপর হচ্ছে ইফতার বাজারের খুবই পপুলার আর খুবই জনপ্রিয় একটা ইফতার আইটেম রেডি করছি। আমার একটা পার্সোনাল অপিনিয়ন শেয়ার করছি। আসলে ইফতার বাজারের ইফতারগুলো দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু আমার খেতে এই জিনিসগুলো একেবারেই ভালো লাগে না। কেন যেন মনে হয় কোনো রকম লবণ, কোনো রকম চিনি, মানে কোনো কিছুই এই খাবারগুলোতে ইউজ করা হয় না, কিন্তু দেখতে দেখা যায় কত লোভনীয়। তো এখানে কিছু চিকেন আদা রসুন দিয়ে আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচ আর এই চিকেনটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছিলাম। শেষ মুহূর্তে আমি কিছু কর্নফ্লাওয়ার গুলে এই চিকেনের পুরটাতে দিয়ে নিয়েছি। তো এই ইফতার আইটেমটা তৈরি করতে আমার কয়েকটা ডিম লাগবে। তো প্রথমে আমি দুইটা ডিম খুব সুন্দর মতো ভেঙে নিয়েছি। এরপর কিছু ব্রেড আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আসলে ইফতার বাজারে ওরা প্রত্যেকটা খাবারে যে পরিমাণ হাইপ তোলে, প্রত্যেকটা খাবার কিন্তু সেই পরিমাণ এক্সপেকটেশন পূরণ করে না। এটা আমি আমার সম্পূর্ণ ব্যক্তিগত ওপিনিয়নটাই দিলাম, কিন্তু সেই একই খাবার বাসায় রেডি করে নিলে কিন্তু খুব মজা করে খাওয়া যায়। তো এখানে ব্রেডগুলোর উপরে আমি সুন্দর করে ডিম ছড়িয়ে দিয়েছি। এই যে পুরটা দিচ্ছি ব্রেডের মধ্যে, যখন এরকম ডিম দেয়া হবে তখন কিন্তু ভাজার সময় এই কোটিংগুলো আর খুলে পড়বে না। তো এটা ভাজার জন্য কিন্তু একটা সিস্টেম আছে, তো সেটা একটু পরে ভিডিওতে শেয়ার করছি। এটাও আমি সেট হওয়ার জন্য এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আসলে বাসায় কেউ আসার কথা থাকলে কাজের চাপটা একটু বেড়ে যায়, কিন্তু সব কিছু খুব সুন্দর মতো গুছিয়ে টুছিয়ে যখন শেষ করতে পারি তখন কিন্তু মন থেকে ভালো লাগে। তো এখানে হচ্ছে রাতের খাবার জন্য আমি কিছুটা গরুর মাংস মশলা টশলা দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব, এগুলো পরে রান্না করব। আর আমি কিছুটা ফিশ ফ্রাই করব, তার জন্য কিন্তু মাছ ভিজিয়ে নিয়েছি। তো এই মাছগুলো আমি মশলা দিয়ে মেখে রেখে দেব। ভাজার আগে কর্নফ্লাওয়ারে কোট করে তারপর হচ্ছে সুন্দর মতো মচমচে করে ভেজে নেব। তো এর মধ্যে বেশ অনেকটা সময় চলে গেছে, আর আমাদের বাসায় কিন্তু ওরা সবাই চলে এসেছে। আমার মেয়ের খুশি আজকে একেবারে বাঁধ ভাঙা। যখন থেকে শুনেছে যে ওরা আমাদের বাসায় আসবে, মানে গত 2-3 দিন ধরে একই প্যাচালের উপর আছে, মা নানুমণি কখন আসবে, মামা আম্মিরা কখন আসবে। তো বাচ্চারা কিন্তু এমনই করে, আমরাও ছোটোবেলায় এমনই করেছি। যদি বাসায় কেউ আসার কথা থাকতো ঘুরে ঘুরে আম্মুকে শুধু জিজ্ঞেসই করতে থাকতাম যে ওরা কখন আসবে, কখন আসবে। এই কয়েকদিন আমার কাছে ভালো রকম একটা অস্ত্র ছিল, যদি ও না খেতে চাইতো তখনই বলতাম তুমি যদি ঠিকমতো না খাও তাহলে নানুমণিদের আসতে নিষেধ করে দেব, আর সে খুব সুন্দর মতো খেয়ে নিত। তো কালকে থেকে কি ট্রিক্স কাজে লাগাবো আল্লাহ মাবুদ জানে। তো যাই হোক, ইফতারের যেহেতু সময় হয়ে এসেছে, আমি এখন এই জিনিসগুলো ভেজে নিচ্ছি। তো ব্রেডগুলো ডুবো তেলে ছেড়ে দিয়ে উপর দিয়ে জালি ভাব আনার জন্য ডিম ছিটিয়ে দিচ্ছি। তো সবগুলো স্ন্যাক্স তৈরি করতে আমার 4টা ডিমের মতো লেগেছিল। আমি কিন্তু ব্রেডগুলো উল্টে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন একটা ব্রেড থেকেও কিন্তু চিকেনের পুরগুলো খুলে যাচ্ছে না। আর অন্য আরেকটা প্যানে আমি হচ্ছে সেই পটেটো স্ট্রাইপসগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার সেই চিকেন জালি টোস্টগুলো ভাজা হয়ে গেছে। তো ইফতার বাজারের তুলনায় এটা আসলেই অনেক বেশি ভালো হয়েছিল খেতে, কারণ বাসায় তৈরি জিনিস সবসময় বাইরের জিনিসের থেকে মজা হয়। আর এইদিকে স্ট্রাইপসগুলো যে আমি ভেজেছিলাম এগুলো ওইদিকে ভিডিও শ্যুট করতে গিয়ে এইদিকে আমার স্ট্রাইপসগুলো একটু কড়া ভাজা হয়ে গেছিলো। ক্যামেরা অন করে ভাজাভাজির কাজ করাটা আসলেই খুব কষ্টের। তো এখানে কিছু ব্রেড সসেস রোল আমি ভেজে নিচ্ছিলাম, যেগুলো আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল। আমি এদিকে ভাজাভাজির কাজগুলো করছিলাম, আম্মু আর মামি বারবার বলছিল কি কি করে দিতে হবে বলো, করে দিচ্ছি। তো আমি শুধু বলছিলাম তোমাদের কিছুই করতে হবে না, আমি সব করতে পারবো। তো ইফতারের সময় খুব কাছাকাছি হয়ে যাচ্ছিল, তো আম্মু আমার সাথে কাজে হাত লাগিয়েছে আর মামিকে বলছিলাম তোমার কিচ্ছু করতে হবে না, কিছু না, তুমি আমার মেয়েকে কন্ট্রোল করো। তো এখানে আমি হচ্ছে বিফ পরোটা বানিয়ে নিচ্ছিলাম। বিফের পুরটা গতকাল রাতে রেডি করে রেখেছিলাম আর ফ্রোজেন পরোটা দিয়ে বানিয়ে নিয়েছি। তো সাফান আমার মামিকে বউ আপু বলে ডাকে, তো এখানে বউ আপুর সঙ্গে খেলা করছিল। আমার আম্মাজানের কথা মতো যে চলে সেই আমার আম্মাজানের কাছে খুব ভালো।
তো এখানে সাফানের বাবাকেও কাজে লাগিয়ে দিয়েছি। তরমুজটা কাটতে দিয়ে ভাবছিলাম মনে হয় অনেক প্রশ্ন করবে, তো অনেক প্রশ্ন করেনি, একটা প্রশ্নই করেছে যে তরমুজটা কোন সাইজ করে কাটবো। তো তাকে শুধু বলে দিয়েছিলাম, সেইভাবে সুন্দর মতো কেটে দিয়েছে। ইফতারের সময় খুব কাছাকাছি হয়ে গেছে, তো ট্রাইপড দিয়ে আর ভিডিও করার কোনো অপশন ছিল না, তো ফোন ছেড়ে দিয়েছি ছোট ভাইয়ের কাছে। তো বলছিলাম আজকে তুই আমার ক্যামেরাম্যান হিসাবে আমাকে একটু সাহায্য কর। তো ঘুরে ঘুরে সুন্দর করে ভিডিও করেছে। আসলে ট্রাইপড দিয়ে সুন্দর করে ভিডিও করা যায়, কিন্তু টাইমটা যখন খুবই লিমিটেড থাকে তো সেই সময়টাতে ট্রাইপড ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে ভিডিও যদি করা হয় তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আমার ফোনটা যেহেতু অনেক সময় চুলার উপরে ছিল, ফোনের ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে, তো আমার ক্যামেরাম্যান এই জিনিসটা খেয়াল করেনি, সেই ঘোলা অবস্থাতেই ভিডিও করেছে। কিন্তু আমরা যারা ভিডিও বানাই, এই যে একটু সাহায্য সহযোগিতা, এটাই কিন্তু অনেক বড় বিষয়। তো আমার ভাইটা কিন্তু বেশ ভালোই ভিডিও করেছে। তো পরোটাগুলো ভেজে নেবার পর সাফানের বাবা খুব সুন্দর মতো কেটে দিচ্ছিল, আর এইদিকে সে তার সেই স্পেশাল লাচ্ছি বানাচ্ছে, সেটার প্রিপারেশন নিচ্ছে। তো আমি কিছুটা চপ ভেজেছিলাম, বাকিটা আম্মু ভেজেছে, আম্মু বেগুনি ভেজেছে, আর আমি হচ্ছে পেঁয়াজু ভেজেছিলাম। তো মোটামুটি সব রকম ভাজাভাজির কাজ কমপ্লিট হয়ে গেছে। আসলে বাসায় যখন অনেক লোকজন থাকে তাদের জন্য অনেক বেশি বেশি করে ইফতার বানাতে কিন্তু মন থেকেও ভালো লাগে। এই যে আমরা দুইজন মানুষ মাত্র বাসায় থাকি, দুজন মানুষের জন্য ইফতার না বানালেও চলে না, আবার বানালেও দেখাচ্ছে যে অনেক সময় একটু একটু করে থেকে যায়। বাবার বাড়ি থেকে লোকজন এসেছে, মনে তো খুশি আছেই, কিন্তু বারবার মনে হচ্ছিল আব্বা আম্মা থাকলে খুব ভালো হতো। এবার রোজার মধ্যে আব্বা আম্মা বাসায় আসতে পারেননি, তো আমরা চিন্তা করেছি সামনের সপ্তাহে আব্বা আম্মার সঙ্গে গিয়ে ইফতার করে আসব। আর আমার কাজের ব্যস্ততার জন্য বাবার বাড়িতেও যেতে পারছিলাম না। তো আম্মু, নানু, মামি বারবার বলছিল যে অন্তত একদিন এসে ইফতার করে যাও। তো আসলে আমাদের সেই সুযোগটা হয়নি, তো সেই জন্য ওরাই চলে এসেছে। সবাইকে একসঙ্গে একত্রিত করতে পারাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, কারণ একজনের সময় হলে আরেকজনের সময় হয় না। যেমন এই যে আজকে আম্মু বাসায় এসেছে, আমার বড় ভাই কিন্তু আসতে পারেনি, ওর চেম্বার ছিল, আর হসপিটালে ডিউটি ছিল। সাফানের বাবার বানানো এই লাচ্ছিটা সবসময় হিট খায়, আসলেই অনেক মজার। গতবার রোজাতে কিন্তু এই লাচ্ছির রেসিপিটা আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, আর আপুরা অনেক পছন্দ করেছিলেন, অনেক আপুরা নিজেরা ট্রাই করে ভিডিও দিচ্ছিলেন। তো নিজের ভিডিওতে দেখানো কোনো একটা জিনিস যখন আপুরা ট্রাই করেন তখন কিন্তু সত্যিই ভালো লাগে। জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ড থেকে সেদিন জান্নাত আপু কিন্তু সেই আমার বানানো ছোলা মাখাটা ভিডিওতে শেয়ার করেছিলেন। আসলে আমি তেমন কোনো কিছুই করতে পারি না, তেমন কোনো কিছু বানাতে পারি না, ওই টুকটাক যা পারি সেগুলো থেকে যে আপনারা ভালো লাগা খুঁজে নেন, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা বিষয়। তো আজান দিয়ে দিয়েছে, এর মধ্যে আমরা ইফতার করে ফেলেছি। তো ভেবেছিলাম ওদের আজকে রেখে দেব, কিন্তু ভাই বোনদের স্কুল খোলায় স্কুলে যেতে হবে, তো ওরা চলে যাবে। তো আমি হচ্ছে রাতের খাবারের জন্য পোলাও, গরুর মাংস আর হচ্ছে ফিশ ফ্রাই করেছিলাম। তো ওরা যেহেতু চলে যাবে, আমি কিন্তু বক্সে ওদের জন্য খাবার ভরে দিয়েছি। তো বাসা থেকে যেহেতু সবাই একসঙ্গে আসতে পারেনি, তো এই জন্য খাবারগুলো প্যাকিং করে দিয়ে দিয়েছি। আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু দিন শেষে সব কিছু যে সুন্দর মতো শেষ করতে পেরেছি, মনের মধ্যে কিন্তু এখানেই শান্তি। আর এর মধ্যে সাফানের কান্নাকাটি তো শুরু হয়ে গেছে, সে নানুমণিদের সঙ্গে চলে যাবে। তো মেয়ের বাবা আর মেয়ে ওদের বিদায় দিতে গিয়েছে নিচে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো একটু আগেও বাসাটা একেবারে ভরপুর ছিল, কোলাহলপূর্ণ ছিল, এখন একেবারেই নীরব হয়ে গেছে। তো কেউ যদি আসার কথা থাকে তখন যেমন খুশি থাকে, তো যখন সবাই চলে যায় তখন কিন্তু সত্যিই মন খারাপ হয়, কিছুক্ষণ খুব বেশি খারাপ লাগে। তাও সেগুলো যদি হয় বাবার বাড়ির মানুষ, এই খারাপ লাগাটার কথা আমার মনে হয় প্রত্যেকটা বিবাহিত মেয়েই বুঝবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।